তখন মনে হয় যে আমি স্বামীর অভাবটা ফিল করি না, কিন্তু যখন আসে না তখন দুলাভাইকে অনেক মিস করি। তো এভাবেই মানে চলতে চলতে দুলাভাইয়ের সাথে এক সময় একটা শারীরিক সম্পর্কে আবদ্ধ হয়ে যায়। যেহেতু ওনারও অনেকদিন ওয়াইফ নাই, আমারও অনেকদিন স্বামী নাই, সেক্ষেত্রে আমরা দুজনে শারীরিক চাহিদায় মিল মানে লিপ্ত হওয়ার পরে মনে হলো যে অনেকদিন পর অন্যরকম একটা সুখের মানে স্বর্গ খুঁজে পাইলাম। তো অনেক ভালো লাগা ভালোবাসার পর আমরা দুজন দুজনাক পাইছি। কিন্তু যেদিন প্রথম দিন দুলাভাইকে কাছে পাই সেদিন মনে হয় যে দশ বছর বা বারো বছরে প্রথম স্বামী যা দিতে পারে নাই দুলাভাই একদিনেই তা দিছে। তারটা এত মোটা বা এত সুন্দর আর সে এত ভালো মানে খেলাধুলা করতে পারে, ওইটা মন ভরা গেছে। আর দুলাভাইও মনে করো যে অনেকটা তৃপ্তি পাইছে, আমারও তো অনেকদিন পর। তো যে খালি দুলাভাই প্রেম করতে করতে এরকম দেহ সম্পর্ক করতে করতে একসময় শালি দুলাভাই বিয়ে করে ফেলি, বিয়ে করে ফেলি সংসার। আমার নাম নূপুর, আমি দিনাজপুর দিনাজপুর থেকে বলতেছি, দিনাজপুরের মেয়ে। আমি দিনাজপুরের ছেলের বউ, দিনাজপুরের মেয়ে। তো আমি খুব ছোট, আমার ছোটবেলায় বিয়ে হয়ে যায়। কিন্তু হচ্ছে আমার বড় বোন আমার আগেই বিয়ে হয়ে যায়। তো বিয়ে হয়ে যাওয়ার পর আমার বড় বোন সংসার করতেছে, এদিকে আমি আমি আমার স্বামীর সাথে সংসার করতেছি। কিন্তু হুট করে আমার স্বামী মারা যায়। মারা যাওয়ার পর আমার দুলাভাইয়ের ছোট ছোট শালী আমি, সে সব সময় আসা যাওয়া করে আমাদের বাড়িতে, আমার কাছে আসে যায়, বোন বিষয়ে কথাবার্তা বলে, দুঃখ প্রকাশ করে, বোন দুটা বাচ্চা রেখে চলে গেছে। আসলে এগুলা দুলাভাইয়ের মুখে শুনলে খারাপ লাগে, যেহেতু আমার হাজবেন্ডও মারা গেছে, আমার বোনও স্ট্রোক করে মারা গেছে, এখন কি করব? মানে দুলাভাইয়ের সাথে বসি, গল্প করি, দুঃখ সুখ প্রকাশ করি। এভাবে করতে করতে দুজনে কথা বলতে বলতে দুজনের প্রেমে কখন যে দুজন আসক্ত হয়ে গেছি নিজেই জানি না, নিজেই জানি না। তো আমার দুলাভাই যখন আমার বাড়ি আসে যায় তখন মনে হয় যে আমি স্বামীর অভাবটা ফিল করি না, কিন্তু যখন আসে না তখন দুলাভাইকে অনেক মিস করি। তো এভাবেই মানে চলতে চলতে দুলাভাইয়ের সাথে এক সময় একটা শারীরিক সম্পর্কে আবদ্ধ হয়ে যায়। যেহেতু ওনারও অনেকদিন ওয়াইফ নাই, আমারও অনেকদিন স্বামী নাই, সেক্ষেত্রে আমরা দুজনে শারীরিক চাহিদায় মিল মানে লিপ্ত হওয়ার পরে মনে হলো যে অনেকদিন পর অন্যরকম একটা সুখের মানে স্বর্গ খুঁজে পাইলাম।
তো অনেক ভালো লাগা ভালোবাসার পর আমরা দুজন দুজনাক পাইছি, কিন্তু যেদিন প্রথম দিন দুলাভাইকে কাছে পাই সেদিন মনে হয় যে এই দশ বছর বা বারো বছরে প্রথম স্বামী যা দিতে পারে নাই দুলাভাই একদিনেই তা দিছে। তারটা এত মোটা বা এত সুন্দর আর সে এত ভালো মানে খেলাধুলা করতে পারে, ওইটা মন ভরা গেছে। আর দুলাভাইও মনে করো যে অনেকটা তৃপ্তি পাইছে, আমারও তো অনেকদিন পর। তো যে খালি দুলাভাই প্রেম করতে করতে এরকম দেহ সম্পর্ক করতে করতে একসময় শালি দুলাভাই বিয়ে করে ফেলি, বিয়ে করে ফেলি, সংসার করি। ওরও বাচ্চা আছে, আমারও বাচ্চা আছে, এই দুজনে মিলে সংসার করতেছি। তো সবাই মিলে অনেকটা ভালো আছি। এখন আমার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, দুলাভাইয়ের ছেলে মেয়ে বড় হয়ে গেছে। তো আমার ছেলে মেয়ে আমার দুলাভাইকে খালু বলে ডাকলেও ডাকে, না ডাকলে শ্বশুর মানে বাবা বলে ডাকে। তো আমি তার দুটা মেয়েকে মানুষ করছি, ছেলেকে মানুষ করছি, বা এখনো আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক। কিন্তু এখনো মাঝে মাঝে মনে হয় যে দশ বছর আগের ওই একটা দিন একটা সময় যদি আবার জীবনে ফিরে পাওয়া যাইতো, যে ওটা মানে ওই সময়কার দেহের অভাব কিভাবে মানুষ মানে মেটানোর জন্য শালি দুলাভাই আজকে প্রেম করে বিয়ে করে দেহের সম্পর্ক চাহিদা মিটায় আজকে স্বামী সংসার করতেছি। তো গাইস, সবাই মিলে আমাদের জন্য দোয়া করেন, আমরা স্বামী স্ত্রী যেন বাকি জীবনটাও একসাথে এভাবে কাটাইতে পারি, দুলাভাই শালি বউ হয়ে।